আচ্ছা, গাড়িটা কোথাকার ধরা পড়েনি গাড়িটা?
ময়নায় খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত সাংবাদিক। আজকে বিকেলবেলায় আমরা খবর পাই যে ময়নার নতুন পুকুর এলাকায় বাইকের সঙ্গে একটি মারুতির অ্যাক্সিডেন্ট হয়েছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আমাদের প্রতিনিধি যাদব বেরা, প্রশান্ত বেরা যার নাম, তাকে আমরা পাঠাই। ঘটনাস্থলে গিয়ে ছবি তোলার সময়, ভিডিও তোলার সময় কয়েকজন যুবক সাংবাদিক যাদব বেরার উপর অকথ্য অত্যাচার করে, মারধর করে। আমরা প্রকৃত ঘটনা কি ঘটেছে সাংবাদিক যাদব বেরার কাছ থেকে জেনে নেব। কিভাবে ঘটনাটি ঘটেছে?
ঘটনাটা ঘটে হঠাৎ 4টে 4:30 নাগাদ হঠাৎ আমার কাছে একটা ফোন আসে, এরকম নতুন পুকুর এলাকায় একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়। তো আমি সঙ্গে সঙ্গে যাই। আমার কাছে সেই সময় কোনো প্রুফ টুফ কিছু ছিল না। আমি মানে এমনি আনরেডি অবস্থায় ছিলাম, মানে রানিং অবস্থায় ছিলাম। সেই মুহূর্তে চলে যাই। যাওয়ার পরে গিয়ে দেখি না অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তারপরে বাইকে যে তিনটি ছেলে ছিল, পরে জানা যায় তাদেরকে টোটোতে তুলে দেয়। আমি দেখি টোটোতে তুলে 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 নিয়েছে, হসপিটালে নিয়ে আসবে। সেই মুহূর্তে আমি মোবাইলটা বের করে ছবিটা করা আরম্ভ করি। সেই অবস্থায় আমাকে বেশ কয়েকজন মিলে মারধর করে, বলে তুমি ছবি তুলছো কেন? আমি তখন পরিচয় দিই যে আমি এখানে সাংবাদিক, আমি ছবি তুলছি। তো তা না শুনেও আমাকে মারধর করা হয়। ওখানে মারধর করে আমাকে ঠেলে ঠেলে দূরের দিকে নিয়ে চলে আসে এবং আমার মোবাইলটাও ছাড়িয়ে নেওয়ার পরিকল্পনা ছিল এবং ছাড়াচ্ছিল। জোর করে আমি ছাড়িয়ে নিই তাদের কাছ থেকে। তারপরে হঠাৎ ময়না থানা থেকে বড়বাবু যায় ওখানে গেতে সেই ছেলেগুলো হঠাৎ জলচক, মানে ওই জলচকের দিকে, মানে বলাইপন্ডার দিকে ওইদিকে মুভমেন্ট করে। তখনই আমি ওদের ছবিগুলো তুলে নিই যে কারা কারা আমাকে মারধর করেছিল। আমার কাছে ছবিগুলো রয়েছে, ওদের ছবিগুলো আমি ছবিগুলো দেখাতে পারবো। এই ছবিগুলো রয়েছে আমার কাছে। এই একটা ছেলে, এই ছেলেটা ছিল এবং আরও ছেলে ছিল এখানে।
এই একজন ছিল, ইনিও ছিল সুধা, ইনিও মারধর করেছিলেন। এবং এই একজন ছিল, এর মুখটা একটু আড়াল হয়ে গেছে। ইনিও ছিলেন, ইনি আমার মোবাইলটা ছাড়ানোর চেষ্টা করেছিল। তারপরে যেই ছেলেটা প্রথমে আমার গায়ে হাত তুলে, এই ছেলেটা কোনো কথাই শুনলো না আমার। সেখানে স্থানীয় মানুষরাও বলছে যে সাংবাদিক এখানকার, একে মারধর কেন করেছো, মারধর কেন করতেছো? সেই কারণে ওরা কোনো কথাই শোনে না, বলে কেন ছবি তুলবে, এই করবে, সেই কারণে মারধর আমাকে মারধর করে। বেশ পাঁচ ছজন মিলে, ছেলে মিলে আমাকে মারধর করে। তারপর আমি বড়বাবু ওখানে চলে যাওয়ার পরে, ওরা যখন চলে যাওয়ার ই করে, তখন আমি ওদের ছবিগুলো তুলে নিই। তারপরে বড়বাবুকে জানাই, বড়বাবুকে জানাবার পরে তারপরে আমি এখন এসে থানায় কমপ্লেন জানিয়েছি। আমার বড়বাবু বলেছেন ওনাদের উপরে স্টেপ নেবে।
ঘটনা জানার পরেই আমরা কিন্তু আমাদের সাংবাদিক যাদব বেরা অর্থাৎ প্রশান্ত বেরার সঙ্গে আমরা যোগাযোগ করি এবং প্রসঙ্গত এই যে ঘটনাস্থলে কিছু স্থানীয় মানুষও কিন্তু আমাদেরকে সহযোগিতা করেছে এবং বিশেষ করে ময়না থানার ওসি, ভারপ্রাপ্ত ওসি অফিসার সোমনাথ বাবু, সোমনাথ সিট মহাশয় আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন এবং থানাতে যে অন্যান্য অফিসার ছিলেন এবং ঘটনাস্থলে যে সমস্ত পুলিশ কর্মী ছিলেন সকলে কিন্তু আমাদেরকে সহযোগিতা করেছেন। ওনাদের সহযোগিতায় আমরা কিন্তু হচ্ছে হসপিটালে গিয়েছিলাম, সেখানে মেডিকেল করিয়েছি আমাদের সাংবাদিক যাদব বেরার। তারপরে আমরা থানায় লিখিত আমরা দরখাস্ত করেছি এবং ময়না পুলিশ প্রশাসন আমাদেরকে পূর্ণ সহযোগিতা করেছেন এবং পুলিশ প্রশাসন আমাদেরকে বার্তা দিয়েছেন ঘটনার প্রকৃত তদন্ত হবে এবং যারা দোষ করেছেন তাদেরকে যাতে বিচারাধীন আইনের আওতায় আনা যায়, তা ওনারা আমাদের পাশে থাকবেন এই বার্তা দিয়েছেন। আমরা এই মুহূর্তে ময়না থানার সামনে এখানে এই যে বক্তব্যটা নিচ্ছি। তো আমরা সকলকে যারা আমাদের পাশে ছিলেন, এছাড়া সমাজের বিভিন্ন স্তরের মানুষ আমাদের শুভানুধ্যায়ী অনেকে ফোন করেছেন এবং আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতেও কিন্তু কমেন্ট করেছেন, এই ঘটনার নিন্দা করেছেন, ধিক্কার জানিয়েছেন। আমাদের এই দুঃসময়ে এই ঘটনায় আমাদের যারা পাশে ছিলেন সকলকে আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং বিষয়টি আমরা আমাদের প্রেস ক্লাবে জানিয়েছি। আমাদের প্রেস ক্লাবের সম্পাদক, সভাপতি এবং সম্পাদক অসিত কুমার বেরা মহাশয়কেও আমরা জানিয়েছি। উনিও বলেছেন আমরা প্রেস ক্লাবে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেব এবং আমরা সাংবাদিকরা এই ঘটনার তীব্র নিন্দা করছি। খবর সংগ্রহ করতে গিয়ে কেন সাংবাদিক আক্রান্ত হবে? আমাদের নিরাপত্তাটা তাহলে কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। অগণতান্ত্রিকভাবে, অবৈধভাবে, বিনা কারণে আমাদের সাংবাদিকের উপর আক্রমণ করা হয়েছে, মারধর করা হয়েছে। এই ঘটনা আমরা তীব্র নিন্দা করছি এবং প্রকৃত দোষীর যেন শাস্তি হয় আমরা সেই দাবি জানাচ্ছি।